কেউ সমুদ্রের টানে, কেউ পাহাড়ের টানে, কেউ আবার মুক্ত আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে আসেন কক্সবাজারে।
আমাদের দুটো রাইড আছে ভাই, একটা হচ্ছে দুই হাজার টাকা, একটা হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা,
বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের বিশুদ্ধ বাতাসে বুক ভরে শ্বাস নিয়ে somuddro dorshon. এমন পরিবেশে এলেই পূর্ণতা পায় প্রকৃতির রূপ দর্শন।
যত খারাপ মন, ক্লান্ত শরীর নিয়েই সমুদ্র পাড়ে আসেন না কেন, সমুদ্র পাড়ে আসলেই মন ভালো হয়ে যাবে, শরীর ভালো হয়ে যাবে। প্রকৃতির একটি ব্যাপার রয়েছে এখানে।
সমুদ্রের এই নৈসর্গিক রূপের প্রেমেই ছুটে আসেন দেশ বিদেশের হাজারো পর্যটক। প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি পর্যটকের ভ্রমণ আনন্দে যোগ করা হয়েছে ঘোড়া, বীচ বাইক, জেটস্কি সহ বিভিন্ন কিছু। যথাযথ নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে মায়াবী এই সাগর পাড়ে।
সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে লাইফ গার্ডের এই যে টাওয়ারটা, এখানে আপনার পিছনে বোর্ডটা আছে, বোর্ডটাতে সব কিছু দিয়ে আছে, মানে নিয়ম কারণ সাগরে নামা ওঠার, আপনার জোয়ার ভাটার। তার বাদে আপনি বিনোদন নিতে চাইলে আপনার এখানে বীচ বাইক আছে, ঘোড়া আছে বিচের পানিতে, আপনার জেটস্কি আছে, আপনার টিউব আছে পানিতে বাসার জন্য, চেয়ার আছে বসার জন্য, আপনার এই আর কি বিনোদনের যে স্পট।
সমুদ্রে ঘুরে ফিরে প্রায় সব পর্যটকই কিছু না কিছু কেনাকাটা করেন, আর সেজন্য বেশিরভাগ পর্যটকের পছন্দের জায়গা বার্মিজ মার্কেট। বড় বড় এই ভবনের ভেতরে বাইরে অসংখ্য বিপণী বিতান রয়েছে। মাত্র তেষট্টি বছর আগে অর্থাৎ উনিশশো বাষট্টি সালে এখানে একটি মাত্র দোকান ছিল। একজন রাখাইন নারীর বাড়ির সাথে যুক্ত সেই দোকানে পাওয়া যেত হস্তশিল্পের কিছু চাদর, কাঁধে ঝোলানো ব্যাগ, চুরুত, লুঙ্গি সহ প্রয়োজনীয় বিভিন্ন কিছু। ধীরে ধীরে সেই পণ্যের কদর বাড়তে থাকে। একসময় পর্যটকের ভিড় সামলাতে হিমশিম খায় রাখাইন সেই নারী। পরে সময়ের সাথে তাল মিলিয়ে একে একে গড়ে ওঠে Coxbazar cottage industries, Tintin Burmese store, Rakhine store সহ বিভিন্ন নামের দোকান। সময়ের ব্যবধানে সেগুলো এখন বহুতল ভবন। নানান ধরনের কাপড়, প্রসাধনী, মুখরোচক আচার কিংবা ঘর সাজানোর জিনিসপত্র, কোনো কিছুরই কমতি নেই। সবাই এখানে নানান জিনিসপত্র কিনতে এলেও আমি খুঁজে বেড়াচ্ছি রাখাইন নারী দোকানিদের।
কম সংখ্যক আছে, এখনও আছে, অনেক মার্কেটে আছে, এখনও আছে, কিন্তু তুলনামূলকভাবে একটু কম আর কি।
কারণ বাঙালিরাই প্রায় দখলে, বড় এখন প্রায় বাঙালিদের দখলে।
বাঙালিদের দখলে
ওরাই মনে করেন এখন তো সবকিছুর ডিমান্ড বেশি।
রাখাইনরা এখন আছে,
রাখাইন হালকা হাতে গোনা দুই একজন,
অথচ এখানকার প্রতিষ্ঠিত এই ব্যবসার শুরু করেছিলেন রাখাইন নারীরা। বেশ কিছুক্ষণ খোঁজার পর রাখাইন নারীদের পাশাপাশি দুটি দোকানের দেখা পেলাম, কিন্তু তারা কোনোভাবেই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি।
না, আমি পারবো না ভাই, প্লিজ আমাকে দিয়ে না, আমার এগুলো লজ্জা লাগে।
তবে ক্যামেরা ছাড়া তাদের সাথে কথা হয়েছে অনেকক্ষণ। তারা এবং মার্কেটের অন্যান্য দোকানিরা বলছিলেন রাখাইন নারীদের দোকানেই সবচেয়ে বেশি বিক্রি হয়।
এদের এদের সেলটাও অনেক। তারপরে তো এখানে টুরিস্টরা আকৃষ্ট, এখানে বার্মিজ রাখাইন দেখে দেখবে, মানে রাখাইন থেকে কিছু কিনবে। তারপরে এখানে ঝাঁপিয়ে পড়ে ওদের রাখাইনদের কাছে।
কারণ যদি আপনি যত হোক এক মার্কেটে যদি দুইজন রাখাইন থাকে ওখানে সেল বেশি।
বার্মিজ মার্কেটে পর্যটকের আগমনকে ঘিরে গড়ে উঠেছে আরও বিভিন্ন পণ্যের দোকান, বিশেষ করে বিভিন্ন সামুদ্রিক মাছের বড় বড় শুটকির দোকান। কাপড়, শুটকি, প্রসাধনী কেনাকাটা আর সমুদ্রের সৌন্দর্য এতটাই কাছে টানে যে এসব রেখে আর ফিরে যেতে ইচ্ছা করে না। তাই তো ভ্রমণের পিপাসা মেটাতে কক্সবাজার সমুদ্র সৈকতে ঢল নামে ভ্রমণ পিপাসুদের।